আজকে আমরা অর্থনীতি বিভাগের মৌলিক গণিত বিষয় optimization অধ্যায় নিয়ে আলোচনা করব। সে অধ্যায়ের একটি বিষয় হলো স্যাডেল পয়েন্ট। তো আমরা স্যাডেল পয়েন্ট নিয়ে আলোচনা করার পূর্বে আগে জানবো স্যাডেল পয়েন্ট কি, স্যাডেল পয়েন্টের শর্ত কি। তো স্যাডেল পয়েন্ট কাকে বলে আমরা আগে জেনে নেই। যে বিন্দুতে হেসের নির্ণায়কের মান ঋণাত্মক হয় সে বিন্দুকে স্যাডেল পয়েন্ট বলে। অর্থাৎ হেসের নির্ণায়কের মান যদি নেগেটিভ আসে সেক্ষেত্রে স্যাডেল পয়েন্ট পাওয়া যাবে। একাধিক স্বাধীন চলকের ক্ষেত্রে স্যাডেল পয়েন্ট নির্ণয় করা যায়। আমরা স্যাডেল পয়েন্ট সম্পর্কে জানলাম, এখন আমরা জানবো স্যাডেল পয়েন্টের শর্ত। তো স্যাডেল পয়েন্টের দুইটি শর্ত আছে, একটা হলো প্রয়োজনীয় শর্ত আর একটা হলো পর্যাপ্ত শর্ত। তো প্রয়োজনীয় শর্ত হলো এফ এক্স ইকুয়াল 0 এবং এফ ওয়াই সমান সমান 0। অর্থাৎ যে সমীকরণটি দেওয়া থাকবে সেই সমীকরণ থেকে এক্স এর প্রেক্ষিতে আমরা প্রথম অন্তরীকরণ করব, সেখান থেকে আমরা একটা সমীকরণ পাবো, সেই সমীকরণ আমরা এক নং সমীকরণ ধরবো। আবার ওই যে সমীকরণটি দেওয়া থাকবে সেই সমীকরণ থেকে আমরা ওয়াই প্রেক্ষিতে অন্তরীকরণ করব, সেখানে আমরা দুই নং সমীকরণ পাবো। তারপর এক নং এবং দুই নং সমীকরণকে অপনয়ন অথবা প্রতিস্থাপন পদ্ধতির মাধ্যমে এখান থেকে আমরা এক্স এবং ওয়াই মান নির্ণয় করব। তারপর এক্স এর প্রেক্ষিতে অন্তরীকরণ করার পর যে ফলাফলটা পাবো সেই ফলাফলকে আমরা পর্যাপ্ত শর্তে আমরা আবার কি করব, এক্স এর প্রেক্ষিতে অন্তরীকরণ করব এবং ওয়াই প্রেক্ষিতে করব। ওয়াই প্রেক্ষিতে অন্তরীকরণ করার পর যে ফলাফল পাবো সেই ফলাফলকে আবার আমরা এক্স ওয়াই প্রেক্ষিত করব এবং এক্স এর প্রেক্ষিত করব, করার পর আমরা হেসে নির্ণয় করে দেখাবো। তো আমরা দ্বিতীয় স্লাইডে আমরা একটি অঙ্কের মাধ্যমে এই জিনিসটাকে আমরা আরো বিস্তারিত বোঝানোর চেষ্টা করব। যে একটি গাণিতিক সমস্যার সমাধান দেওয়া আছে, সেকেন্ড স্লাইডে নিম্নের তথ্য থেকে স্যাডেল পয়েন্ট নির্ণয় করি। Y সমান সমান 72x minus 3x square minus 6xy minus 2y square plus 48y এই সমীকরণটি দেওয়া আছে। এই সমীকরণ থেকে আমরা প্রয়োজনীয় শর্ত পর্যাপ্ত শর্তের মাধ্যমে অঙ্কটি সমাধান করব। তো স্যাডেল পয়েন্টের শর্ত মতে প্রয়োজনীয় শর্ত আমরা এই সমীকরণ থেকে আমরা প্রথমে x এর প্রেক্ষিতে অন্তরীকরণ করব, এই জন্য আমরা লিখলাম fx। তাহলে এখানে 72 এর সাথে x আছে, সুতরাং এটাকে অন্তরীকরণ করা যাবে x এর প্রেক্ষিতে। এই x এর পাওয়ার দেওয়া নাই, কিন্তু মনে মনে 1 ধরতে হবে পাওয়ার, আর অন্তরীকরণে -1, তাহলে 1 মাইনাস 1, x এর পাওয়ার হলো 0, x এর পাওয়ার 0 মানে 1, 1 দ্বারা 72 কে গুণ করলে হবে 72 মাইনাস 3x square. এখানে বেস আছে 3 আর পাওয়ার আছে 2, বেসের সাথে পাওয়ার গুণ করলে হবে 3 দুগুণে 6x, আর এখানে পাওয়ার আছে 2 আর অন্তরীকরণে -1, তাহলে 2 থেকে 1 গেলে 1 থাকে, x কে 1 দ্বারা গুণ করলে x হবে, অর্থাৎ -6x। এখানে x আছে, x এর পাওয়ার 1 আর অন্তরীকরণে -1, x এর পাওয়ার 0, x এর পাওয়ার 0 মানে সূচকের 1, 1 দ্বারা -6y কে গুণ করলে -6 হবে। এখানে আছে -2y square, x নাই, তাহলে এটা অন্তরীকরণ করা লাগবে না। এখানে আছে 48y, এখানে x নাই, এটা অন্তরীকরণ করা লাগবে না। তাহলে এখানে আছে fxy, প্রয়োজনীয় শর্ত মতে fx এর মান হলো 0, আমরা 0 বসে দিলাম, ডান পাশে যা আছে তাই রাখলাম। এবার ডান পাশে চলযুক্ত সংখ্যা আছে -6x আর -6y, আমরা এই চিহ্ন পরিবর্তন করে চলযুক্ত সংখ্যাকে বাম পাশে নিয়ে আসছি আর ডান পাশে 72 রেখে দিছি।
বাম পাশে 6x বা 6y, এখানে আমরা 6 কমন নেব, তাহলে থাকবে x plus Y সমান সমান 72। এবার উভয়কে আমরা যদি 6 দ্বারা ভাগ করি তাহলে হবে x plus Y সমান সমান 12, কারণ 6 12 72। এটা আমরা এক নং সমীকরণ ধরবো। অর্থাৎ এই সমীকরণটি থেকে আমরা x এর প্রেক্ষিতে অন্তরীকরণ করার পর যে ফল মানটা পাইলাম তাকে আমরা এক নং সমীকরণ ধরলাম। এবার এই সমীকরণটা y এর প্রেক্ষিতে অন্তরীকরণ করব। 72x এর সাথে y নাই, তাই এটা বাদ যাবে, 3x স্কয়ারের সাথে y নাই বাদ যাবে, এখানে y আছে তার মানে -6xy, y এর পাওয়ার 1, অন্তরীকরণে -1, তো y এর পাওয়ার হলো 0, 0 মানে 1, 1 দ্বারা -6x কে গুণ করলে -6x হবে। এখানে y আছে y এর পাওয়ার 2, আর এখানে বেস আছে 2, তাহলে দুই দুগুণে কত হবে 4 হবে। আর এখানে 2 এর পাওয়ার থেকে অন্তরীকরণে -1 বিয়োগ হবে, y এর পাওয়ার 1, 1 দ্বারা y কে গুণ 1 হবে, অর্থাৎ -4y। আমরা এখানে -4y এখানে লিখে দিলাম। তারপরে এখানে আছে y, y এর পাওয়ার 1, অন্তরীকরণ -1, y এর পাওয়ার 0, y এর পাওয়ার 0 মানে 1, 1 দ্বারা 48 কে গুণ করলে প্লাস 48 হবে। এবার সূত্র মতে fy এর মান 0 আর ডান পাশে যা আছে তাই লিখছি। এবার আমরা চলযুক্ত সংখ্যা ডান পাশ থেকে বাম পাশে চিহ্ন পরিবর্তন করে নিয়ে বসাবো, অর্থাৎ -6x হবে প্লাস 6x, -4y হবে প্লাস 4y equal হলো 48। এবার আমরা এখান থেকে 6 এখানে আছে 4, তাহলে আমরা 2 দ্বারা কমন যায়, 2 দ্বারা 3 কে 6 কে কমন করলে 3x, 2 দ্বারা 4 কে যদি আমরা ভাগ করি তাহলে 2y হয় আর সমান সমান 48। উভয়কে যদি আমরা 2 দ্বারা ভাগ করি এখান থেকে 2 চলে যাবে, থাকবে 3x plus 2y, আর 48 কে 2 দ্বারা ভাগ করলে হবে 24। তাহলে আমরা এই সমীকরণকে x এর প্রেক্ষিতে অন্তরীকরণ করার পর সমাধানের মাধ্যমে আমরা x plus y সমান সমান 12 এক নং সমীকরণ পেলাম। এই সমীকরণকে y এর প্রেক্ষিতে অন্তরীকরণ করার পর সমাধানের মাধ্যমে আমরা 3x plus 2y সমান সমান 24 দুই নং সমীকরণ পাইলাম। এক নং সমীকরণ এবং দুই নং সমীকরণকে এখন অপনয়ন অথবা প্রতিস্থাপন ফলের মাধ্যমে আমরা x এবং y এর মানটা এখান থেকে বের করব, সেটা আমরা পরবর্তী সমীকরণে দেখাবো। তাহলে থার্ড স্লাইডে আমরা দেখাইলাম এক নং সমীকরণকে 3 দ্বারা গুণ করে দুই নং থেকে বিয়োগ করি। এক নং সমীকরণ ছিল x plus y সমান সমান 12, তো এক নং সমীকরণকে যদি 3 দ্বারা গুণ করি 3x plus 3y সমান সমান 3 12 36, আর দুই নং সমীকরণে ছিল 3x plus 2y সমান সমান 24। যদি বিয়োগ করি, বিয়োগের সময় নিচে ছিল পরিবর্তন, অর্থাৎ নিচে 3x হবে -3x, এখানে আছে প্লাস 2y হবে -2y, এখানে আছে 24 প্লাস এর হবে মাইনাস, তো প্লাস 3x minus 3x বাদ যাবে, এখানে প্লাস 3y, এখানে আছে -2y, যেহেতু মাইনাস ধরতে বিয়োগের সময় তাহলে হবে y, এখানে আছে 36, এখানে আছে 24 মাইনাস, তাহলে হবে কি হবে 12 হবে, অর্থাৎ y এর মান পাইছি আমরা 12। অর্থাৎ এক নং দুই নং সমীকরণকে আমরা অপনয়ন পদ্ধতির মাধ্যমে সমাধানের মাধ্যমে y এর মান আমরা 12 পেলাম। এই y এর মানটা এখন আমরা এক নং অথবা দুই নং সমীকরণ বসিয়ে দিব। তো আমরা এখানে y এর মানটা এক নং সমীকরণ বসাইলাম x plus y সমান সমান 12, অর্থাৎ এখানে x রেখে দিলাম, y এর মানটা 12 বসালাম সমান সমান 12, এক্সটা বাম পাশে রেখে দিলাম আর চিহ্ন পরিবর্তন করে বাম পাশে 12 নিয়ে গেলাম, অর্থাৎ এক্স এর মান পেলাম আমরা 0। তাহলে আমরা কি করলাম, এক নং দুই নং সমীকরণে অপনয়ন পদ্ধতির মাধ্যমে এক্স এর মান পাইলাম 0 এবং ওয়াই এর মান পাইলাম 12। এবার পর্যাপ্ত শর্তে দেখাবো, অর্থাৎ প্রয়োজনের শর্তে এফ এক্স এর মান আমরা পেয়েছিলাম 72 - 6x - 6y। এই সমীকরণটাকে আবার এক্স এর প্রেক্ষিতে করতে হবে এবং ওয়াই এর প্রেক্ষিতে করতে হবে। এই সমীকরণটাকে যদি আমরা এক্স এর প্রেক্ষিতে অন্তরীকরণ করি, অর্থাৎ এফ এক্স এক্স সমান সমান 72-র সাথে এক্স নাই বাদ যাবে, এখানে এক্স আছে, এক্স এর পাওয়ার 1 মাইনাস অন্তরীকরণে -1, তাহলে এক্স এর পাওয়ার 0, এক্স এর পাওয়ার 0 মানে 1, 1 দ্বারা -6কে গুণ করলে হবে -6। এখানে যেহেতু এক্স নাই বাদ যাবে, আবার এই সমীকরণটাকে আবার ওয়াই এর প্রেক্ষিতে করব, যেহেতু এখানে ওয়াই নেই বাদ যাবে, এখানে ওয়াই নেই বাদ যাবে, এখানে ওয়াই আছে, ওয়াই এর পাওয়ার 1 আর অন্তরীকরণ -1, ওয়াই এর পাওয়ার 0, 0 দিয়ে 0 যদি হয় তাহলে ওয়াই চলকের পাওয়ার যদি 0 তাহলে 1 হবে, 1 দ্বারা -6কে গুণ করলে -6 হবে। আবার এফ ওয়াই অর্থাৎ প্রয়োজনের সত্ত্বে ওয়াই প্রেক্ষিতে অন্তরীকরণের ফলাফল পাইছিলাম আমরা -6x - 4y + 48। এইটাকে আবার ওয়াই প্রেক্ষিতে অন্তরীকরণ করব, যেহেতু এখানে -6x Y নিয়ে বাদ যাবে, এখানে ওয়াই আছে, ওয়াই এর পাওয়ার 1 অন্তরীকরণ -1, তার মানে ওয়াই এর পাওয়ার 0, ওয়াই এর পাওয়ার 0 মানে 1, 1 দ্বারা -4কে গুণ করলে 4 হবে, আর এখানে যেহেতু ওয়াই নিয়ে বাদ যাবে। আবার এই সমীকরণটা থেকে আবার কি করব, এক্স এর প্রেক্ষিতে অন্তরীকরণ করব, যেহেতু এখানে এক্স আছে, এক্স এর পাওয়ার 1 অন্তরীকরণ -1, এক্স এর পাওয়ার 0 তার মানে 1, 1 দ্বারা -6কে গুণ করলে -6 হবে। অর্থাৎ আমরা এখানে পর্যাপ্ত শর্তের মধ্যে আমরা এক্স এর প্রেক্ষিতে আবার অন্তরীকরণ করার পর -6 পাইছি, ওয়াই এর প্রেক্ষিতে অন্তরীকরণ করার পর আমরা 6 পেলাম। তো অর্থাৎ আমরা এফ এক্স এক্স এর মান 6, এফ এক্স ওয়াই এর মান -6 পাইছি, এফ ওয়াই ওয়াই এর মান -4 পাইলাম, এফ ওয়াই এক্স এর মান -6 পাইছি। এখন আমরা চতুর্থ স্লাইডে হেসের নির্ণয়কের মধ্যে আমরা এই মানগুলি বসিয়ে দিব। তো হেসের নির্ণয়ক দেওয়া আছে f x x, f x y, f y x, f y y. আমরা তৃতীয় স্লাইডে এফ এক্স এক্স এর মান পাইছি -6, এফ এক্স ওয়াই এর মান পাইছি -6, এফ ওয়াই এক্স এর মান পাইছি -6 বসিয়ে দিলাম, এফ ওয়াই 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 এর মান পাইছি -4, মান বসালাম। এবারে নির্ণায়ক যেহেতু কোনাকুনি গুণ করবো, মাইনাস মাইনাসে প্লাস 424, এখানে মাইনাস এখানে মাইনাসে প্লাস, আর সূত্র একটা মাইনাস তাহলে হবে মাইনাস, তাহলে 636, যেহেতু 36 বড় চিহ্ন মাইনাস এই জন্য মাইনাস হবে, 36 থেকে 24 বিয়োগ করলে -12 হবে, যেহেতু মাইনাস চিহ্ন এই জন্য নেগেটিভ, আমরা দেখছি লেস দেন 0, যেহেতু হেসের নির্ণয় নেগেটিভ তার মানে স্যাডেল পয়েন্ট আছে। তাহলে আমরা প্রয়োজনের সাথে এক্স এর মান 0 পাইছি, ওয়াই এর মান 12 পাইছি, তাহলে এক্স সমান সমান 0 এবং ওয়াই সমান 12 হলে হেসের নির্ণায়ক দেওয়া আছে -12 লেস দেন 0, তাই অপেক্ষকটিতে স্যাডেল পয়েন্ট আছে, কারণ যেহেতু হেসের নির্ণয় নেগেটিভ আছে। অতএব নির্ণায়ক saddle point x comma y সমান সমান 0, 12, অর্থাৎ আমরা এই অঙ্ক থেকে স্যাডেল পয়েন্ট নির্ণয় করা হলো। তো আশা করি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাই ভিডিওটিকে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন না টেনে। আশা করি প্রত্যেকে লাইক, শেয়ার, কমেন্টস করবেন এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফিজ।